আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে হচ্ছে সকাল সকাল চলে আসলাম। তো আজকে সকালে উঠে আসলে ওই রুমটা গোছানো ছিল। তো আমার ছেলে যেহেতু কোচিংয়ে চলে গেছে, তো ওর আসলে পরীক্ষা চলতেছিল। তো আজকে তো আসলে পরীক্ষা ছিল না, কোচিং ছিল, তাই ও চলে গেছে কোচিংয়ে। তো আমি ও রুমটা আবার একটু গুছিয়ে নিচ্ছিলাম। আসলে আমাদের সকালে প্রতিদিন মানে এই ধরনের মানে একই কাজ করতে হচ্ছে। সকালে উঠেই তো নাস্তা খাওয়া, তারপরে দেখা যায় যে রান্নাবান্না কী করব, মাছ থাকলে মাছ, মুরগি যেটাই থাকুক সেটা ভিজাতে হয়, তারপরে কোটাকাটি করতে হয়। তার মধ্যে আবার খালা আসে, খালা চলে গেলে তারপরে হচ্ছে আমি রান্নাবান্না বসিয়ে দিই। বাসায় আসলে কয়েকদিন 4-5 দিন হবে আম নিয়ে আসছিল। তো আম ছিল, আমরা সবাই মোটামুটি খেয়েছি। তো তারপরে ছিল বড় দুইটা ছিল, তো ওই দুইটা দিয়ে ভাবলাম যে আজকে অন্যরকম একটা পিঠা তৈরি করি। আসলে দেখা যায় যে আম খাওয়া হয়, আমের জুসও খাওয়া হয়েছে, তারপর অনেক কিছু যেভাবে তো আম দিয়ে আসলে অনেক ধরনের পিঠাই তৈরি করা যায়, তারপর ডেজার্ট। তো আজকে ভাবলাম যে কি করা যায়, তো ভাবলাম যে পিঠাই তৈরি করে নিই, যেহেতু আমার ছেলে মেয়ে ওরা খায় এটা, আর বাচ্চারা আসলে যেটা খেতে পছন্দ করে আসলে ওইটাই তৈরি করা হয় বাসায় দেখা যায়। তো আজকে যেহেতু রান্নাবান্না পরে করব, এর জন্য ফার্স্টে ভাবতেছিলাম যে আজকে এই পিঠাটা তৈরি করে তারপরে হচ্ছে আমি রান্নাবান্না করব। তো পিঠার ঝামেলা, পিঠা কিন্তু তৈরি করতে অনেক সময় লাগে, আর একটু যদি পিঠা ভালো না হয় তখন কিন্তু ভালো লাগে না। আসলে অনেক দিন ধরে আসলে পিঠা খেতেও ইচ্ছে করতেছিল, তো ভাবলাম যে কি করা যায়। তো এখন যেহেতু আসলে আমের সিজন, তো এর জন্য এটা করলে আসলে ভালোই লাগবে খেতে। এই পিঠাটা কিন্তু অনেকেই আসলে কাঁঠাল দিয়েও করে, যেমন কাঁঠালটা যে নরম কাঁঠাল হয় ওটা দিয়ে আমরা যেমন আগে ছোটোবেলায় দেখতাম আমার আম্মা করতো, কাঁঠাল নরম কাঁঠাল হলে ওইটা চিপে তারপর ওইটা দিয়ে চাউলের গুঁড়া দিয়ে মানে ওইটা একটু মানে পোয়া পিঠার মতো না, ওইটা একটু শক্ত শক্ত হতো, ওইটাও খেতে খুব ভালো লাগতো। তো আম যেহেতু ছিল এর জন্য ভাবলাম যে আজকে এটাই করব। তো আমি ভাবলাম যে আম দিয়ে আজকে এটাই করি। তো 1 কাপ হচ্ছে চালের গুঁড়া নিয়েছিলাম, আর সামান্য একটু ময়দা নিয়েছিলাম। তবে ময়দা ছাড়া অনেক সময় দেখা যায় সুজিও দেওয়া যায়, তো আমি অল্প একটু সুজি দিয়েছিলাম, বেশি দিইনি, 1 চামচ। তারপরে হচ্ছে 2 টেবিল চামচ আবার দুধ দিয়েছিলাম। দুধটা আসলে অনেকে নাও দিতে পারে, তো আমি আসলে দিয়েছিলাম, আমার কাছে ভালো লাগে। আর সামান্য একটু লবণও দিয়েছিলাম, আর হচ্ছে চিনি দিয়েছিলাম 1 কাপ। আসলে এটা তো মিষ্টিটা যে যেভাবে খায়, তো আমরা মোটামুটি মানে মিষ্টিটা মিডিয়াম খাই, অতটা বেশিও না আবার কমও না। তো আসলে মোটামুটি মানে যেটা মিষ্টিটা সেটাই আসলে খাওয়াটা মানে ভালো আর কি, ভালো লাগে খেতে। তো 1 কাপই দিয়েছিলাম, যদি পরে লাগে তো আবার দিব ভেবেছিলাম আর কি। তো পরে আর লাগেনি, ওটাতেই হয়ে গিয়েছিল মিষ্টিটা। তো আবার একটু লবণ দিয়েছিলাম, আর মিষ্টি জিনিস একটু লবণ দিলে কিন্তু ভালো লাগে খেতে, খারাপ লাগে না। তো সুজি দিয়েছিলাম হচ্ছে অল্প, এটা সফট হওয়ার জন্য দিয়েছিলাম।
তো এইটা তারপরে হচ্ছে সবগুলো একসাথে উপকরণগুলি মেখে আমি প্রায় ঘন্টাখানেক রেখে দিয়েছিলাম। তো আমার এদিকে হচ্ছে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছিলো। তো এটা রান্নাটা শেষ করে তারপর হচ্ছে বানিয়ে একবারে রেখে দিব, কারণ দেখা যায় কি দুপুর টাইমে আসলে একসাথে এতগুলি মানে বিকেল টাইমে আর ভালো লাগে না। দুপুরে রান্না বান্নার পরে এটা যখন করে রাখি বিকেলে তাহলে খাওয়া যায় নাস্তাটা, আর ভালো লাগে। তো এই ডোটা পানি দিয়ে তারপরে গুলে যে এভাবে ডোটা করতে হবে। তো এই ডোটা কিন্তু অনেকক্ষণ ধরে ফেটেছিলাম, আর চামচ দিয়ে ভালো করে নেড়ে টেড়ে। তো এভাবে করে নিলে হয় কি পিঠাটা কিন্তু খুব সুন্দর ফুলে, আর সুজিটাও ইয়ে হয়ে গেছে, নরম হয়ে একদম মিশে গেছে। তো পিঠাটা ভালোই হয়েছিল। তো এইভাবে ডোটা করে নিলে তারপরে মানে একটু রেস্টে রেখে দিলে তারপরে তেলটা দিয়ে ভাজবো আর কি। তো চুলায় হচ্ছে তেল দিয়েছিলাম, তো অনেকখানি তেলই দিয়েছিলাম। তেলটা একটু যখন গরম হবে তখন হচ্ছে পিঠাগুলি দিয়ে দিব আর কি। তো আপনাদের কার কার ভালো লাগে পোয়া পিঠা তো কমেন্টস অবশ্যই জানাবেন। তার এখন তো আসলে আমের সিজন, আমের সিজনে নানা ধরনের জিনিস তৈরি করে অনেকে। তো আমি ভাবলাম যে আজকে এটাই করি। তো আরেকদিন হচ্ছে আরেকটা জিনিস দেখাবো আমের। তো আম দিয়ে আসলে অনেক ধরনের অনেক জিনিসই করা যায়, ডেজার্ট টাইপ আইটেম যেগুলি বিশেষ করে খুব ভালো লাগে। তার আচার টাচার তো সব দেওয়াই হয়ে গেছে, তারপরে মোরব্বা সব কিছু হয়ে গেছে। তো চুলায় হচ্ছে তেল গরম যখন হয়ে গেছিলো তখন একটা একটা একটু দিচ্ছিলাম, কারণ অনেক সময় দেখা যায় প্রথম যে পিঠাটা দেওয়া হয় ওটা একটু ইয়ে হয়ে যায়। তো মোটামুটি ভালোই হয়েছিল, খারাপ হয়নি। তো ফার্স্টেরটা একটু ইয়ে হয়ে গেছিলো, সেজন্য ওটার ভিডিও করিনি। তারপরে সেকেন্ড টাইম, তারপর পরেরগুলি যেগুলি করেছি ওগুলি কিন্তু খুব সুন্দরই হয়েছে, ভালো হয়েছে। আর আমের সিজনে আসলে অনেক ধরনেরই তো করা যায়, তো এটা করলাম আর খেতেও ভালো লেগেছিলো আমাদের কাছে। আর এটা যেহেতু আম দিয়ে করা সেহেতু এটা কিন্তু বেশিক্ষণ আর মানে যখন পিঠাটা পানি দিয়ে গুলবো, গোলার পরে কিন্তু বেশিক্ষণ আর রাখা যায় না, কারণ আম থেকে কিন্তু পানি ছেড়ে দেয়। তো আমরা এই পিঠাটা তো ঘন্টাখানেক রেখে দিয়েছিলাম, মানে ডোটা তৈরি করে। তারপরে এটা করার পরে তারপরে এটা তো করতে একটা একটা করে ভাজতে সময় লাগে। তো যখন করছিলাম লাস্টেরগুলি দেখা যায় একটু পানি পানি ছেড়ে দিচ্ছিল, তো তখন আবার একটু চালের গুঁড়া আর হচ্ছে একটু ময়দা মিক্সড করেছিলাম, অল্প সামান্য একটু, বেশি করিনি। তো তারপরে হচ্ছে এই তো আমার সবগুলি পিঠাই হয়ে গেছে। আর আপনাদের অবশ্যই পিঠার দাওয়াত রইল, কে কে খাবেন অবশ্যই চলে আসবেন। তো না থাকলে অবশ্যই বানিয়ে খাওয়াবো, ফ্রিজে যেহেতু আম আছে অবশ্যই বানিয়ে খাওয়াবো। আপনাদের সবার দাওয়াত রইল। আর কার কার এই পিঠাটা পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবেন। আর পিঠাগুলি কিন্তু অনেক সফট হয়েছিল। তো আপনাদের সবার যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন, পুরোটা ভিডিও দেখে নেবেন, কোনো প্রকারের স্কিপ করবেন না।
পিঠাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। তো এখন কয়েকটা খাবো আর বিকেলের জন্য রেখে দেব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।